তবু কেন জানি আমার কোনো আফসোস হয় না এই ভেবে যে আমার চলে যাওয়া রাস্তার পাশে কেউ রোপণ করবে না একটা অপেক্ষার চারা গাছ। আমি কখনো না হতে পেরেছি কারো ঘর, কখনো না হতে পেরেছি কারো ঘরের শূন্যতা। আমাকে ছাড়া সবারই দিব্যি কেটে যায়। আমি অনেকটা শব্দের উপর ভাসমান চন্দ্রবিন্দুর মতো। আমাকে ঠিকঠাক উচ্চারণ না করাতে কোনোদিন কোনো বাংলা ব্যাকরণের মাস্টার তার শিক্ষার্থীকে বকা দেয়নি এখন পর্যন্ত। তবু কেন জানি আমার কোনো আফসোস হয় না এই ভেবে যে আমার মৃত্যু হবে ভীষণ সাধারণ। গলির কুকুরটার একাকিত্ব বেড়ে যাবে, ওই আর কি।